আজকে আম্মুর বাসায় যে এত সুন্দর একটা সারপ্রাইজ গিফট পাইলাম, চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's World. অবশ্যই যারা আমার এই পেজে নতুন আসো পেজটা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এত সুন্দর একটা সকাল, কিন্তু রুমের মধ্যে অবস্থা দেখো, কারণ আজকে আমি টার্গেট করছি আমার সব জামা কাপড় গোছায় ফেলবো। তো যেই বলা সেই কাজ, খালা যেহেতু আজকে দুই দিন পরে আসছে, তো ভাবলাম খালাকে কাজে লাগাই দেই। আসলে খালা খুবই ভালো, তাকে আমি যা বলি সেই সেটা করে। যাই হোক, তো এখন হচ্ছে আমি সব আলমারি থেকে সব কিছু বের করে ফেলছি, আর এই আলমারি থেকে আমার সব কাপড় চোপড় আমি আমার অন্য একটা আলমারিতে হচ্ছে শিফট করছি, কারণ এখানে আমার দরকারি যে কাপড় চোপড় সেগুলো রাখবো, বাট সব পার্টি ড্রেস লেহেঙ্গা এগুলো দিয়ে ভরা ছিল, তাই হচ্ছে আমি কোনো দরকারি জিনিস খুঁজে পাচ্ছিলাম না। আর পার্টি ড্রেস আমি খুব কম পরি, যেটা তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবা, যার জন্য ওগুলো আমি অন্য আলমারিতে শিফট করে রাখছি অন্য রুমে। তো এখানে হচ্ছে শুধুমাত্র আমার প্রয়োজনীয় যেগুলো আমার লাগে সবসময় সেগুলাই রাখছি। তো আস্তে আস্তে খালার আমি ভাঁজ করতে করতে আন্টিও চলে আসে, তারপরে হচ্ছে আমার ননাসও চলে আসে। আমরা চারজন মিলে একদম কথা বলতে বলতে সবকিছু ভাঁজ করে ফেলি। সবকিছু ভাঁজ করে তারপর হচ্ছে আমরা পুরা আলমারি বাসা সব ক্লিন করে ফেলি। আর এত শান্তি লাগতেছে আজকে। আর আগামীকালকে হচ্ছে তোমাদের ভাইয়ার যে আলমারিটা ওইটা গোছাবো। আজকে শুধুমাত্র ওইটা বাদে আমার যত কাপড় চোপড় ওয়ার্ড্রবে, আলমারিতে, শাড়ি সবকিছু ভাঁজ করে ফেলছি। আর তোমাদের ভাইয়ের আলমারি দেখো অনেক এলোমেলো, তো দেখাচ্ছে আমার একটা প্যান্ট হচ্ছে ওর আলমারিতে, তো আমি বললাম রাখো কালকে তোমার আলমারি গোছাবো। তো আমি এই সুন্দর ড্রেসটা পরে রেডি হয়ে গেছি, কারণ এখন বের হবো। তোমাদের ভাইয়া একটা ফোন কিনবে, যেহেতু ওর ফোনের ডিসপ্লেটা alisha ভেঙে ফেলছে, তাই তো আগে হচ্ছে বের হয়ে এই সুন্দর ড্রেসের শ্যুটটা করলাম। ড্রেসটা এত বেশি সুন্দর ছিল, পুরো ড্রেসে হচ্ছে মিরর ওয়ার্ক করা, সাথে সালোয়ারের কাপড়টাও খুবই ভালো ছিল। একদম রেডিমেড ড্রেসটা তোমরা কিন্তু পেয়ে যাবা তাসুস ক্রিয়েশন ফেসবুক পেজে, পেজটা মেনশন করা থাকবে। তো অবশ্যই তোমরা চাইলে এই সুন্দর ড্রেসটা রিজনেবল প্রাইসের মধ্যে তাসুস ক্রিয়েশন ফেসবুক পেজ থেকে নিতে পারো। আর এটার ওড়নাটাও অনেক বেশি সফট ছিল, যেটা আমি পরছি সেই স্টাইলেই তোমরা বুঝতে পারছো, সফট না হলে আসলে এভাবে পরা যায় না। তারপর চলে আসি আমরা সেনায় তোমাদের ভাইয়ের জন্য ফোন নেওয়ার জন্য। তো এই যে দেখো এখানে হচ্ছে ফিফটিন প্লাস একটা পছন্দ করে সেইটাই নিয়ে নেয়। এই যে ফোনটার কালারটাও অনেক বেশি সুন্দর ছিল, আমারও অনেক বেশি পছন্দ হয়েছে। তো ফোন নিয়ে এরপর আমরা রওনা দিছি আম্মুর বাসার উদ্দেশ্যে। তো আম্মুরা ছিল হচ্ছে নিউ মার্কেটে, মানে সাভার নিউ মার্কেটে। তো নিউ মার্কেটের সামনে হচ্ছে আমি এখানে কি যেন খাইছি, ছোলা বুট, হ্যাঁ ছোলা বুট মাখানো, বাট অনেক বেশি ঝাল ছিল। খেয়ে তারপর হচ্ছে যাচ্ছি আমরা ভিতরে যাব, কারণ আম্মু ওইখানে ফুল টুল কি কি কিনতেছে। তারপর হচ্ছে আমার আম্মু খাট কিনছে, সেগুলাই সবকিছু বাসায় যেয়ে তারপর দেখবো আম্মুর খাটটা কেমন। একদম সেম হচ্ছে আমার রুমের বেডরুমের যেই খাটটা বড়, ওই আম্মু যেটা আমাকে কিনে দিছে আমার বেডরুমে বর্তমানে যেটা আছে ওইরকমই সেম ছোটটা হচ্ছে আম্মুর রুমের জন্য, মানে ওইটা হচ্ছে আম্মু alisha র জন্য সাজাইছে, সেই সেইটা রুমে আর কি ওই খাটটা দিছে। আমাকেও যেই খাট কিনে দিছে alisha র জন্য সেম খাট কিনছে।
যাই হোক, তো এরপর আম্মুর কাছে চলে আসি। আসার পরে আম্মু ফুল কিনতেছে দেখে আম্মুকে বলি আমিও সুন্দর একটা ফ্লাওয়ার ভাস নেই, যে এটা আমাকে কিনে দাও। তো আম্মু সেটা আমাকে কিনে দেয়। তারপর আম্মুকে এখানে দেখাচ্ছিলাম যে কি কি কালার বা কিভাবে কি নিলে সুন্দর লাগবে। তো কি কি নিচে ডিটেলস ভ্লগ কিন্তু তোমরা দেখতে পারবা হচ্ছে আম্মুর ইউটিউব চ্যানেলে তিশুস মম তানিয়ায়, সেখানে আম্মু তোমাদেরকে দেখাবে। আর এই যে দেখো ছোট ফুলটা আমার হাতে দেখতে পারতেছো, ফ্লাওয়ার ভাস একটা, ওইটা আমি নিছি হচ্ছে আম্মু আম্মুকে বলছে আমাকে কিনে দিতে। তারপর বাসায় এসে আমার ছোট ভাইয়ের সাথে আমার ঝগড়া লেগে যায় হচ্ছে একটা চকলেট নিয়ে। ওর সাথে আমার প্রচুর ঝগড়া লাগে ভাই, স্বামীর সাথে আমার কোনো ঝগড়া লাগে না, বাট এই ছোটটার সাথে আমার প্রচুর ঝগড়া লাগে। তো সেটা এই চকলেটটা নিয়ে পরে লাস্টেও আমার এই চকলেটটা খুলে খায়, পরে ওর আরেকটা প্যাকেট থেকে হচ্ছে পুরো আস্ত প্যাকেট আমি নিয়ে যাই, ওইটা নিয়ে আমি বাসায় আসি। তো এখানে হচ্ছে আম্মু আমাকে একটা সারপ্রাইজ দেয়, যেটা হচ্ছে কিছুদিন আগে তোমরা ভ্লগে দেখছো, এটা ছোট ছোট মোবাইল কিনছে মুনতাহা আর সানিম, আম্মু কিনে দিছে ওদেরকে। তো তখন আমি বলছিলাম যে আমাকেও দিতে হবে, তো আজকে আম্মু সেটা আমাকে সারপ্রাইজ দিল। আমারটা ছিল গোল্ডেন কালার, অনেক বেশি সুন্দর, একদম ছোট ফোন, এগুলো আবার কথাও বলা যায় সিম ঢুকায়া। তো এটার মধ্যে আমি একটা সিম রাখবো, এটা আনবক্সিং করলাম, অনেক বেশি খুশি হয়েছি আমি ফোনটায়। আর এখানে আমি ফোন নিয়ে খুশি, এজন্য সানিম আমাকে বলতেছে তাহলে চকলেটটা আমাকে দিয়ে দে, কিন্তু আমি তোরে চকলেট দিব না। আর মুনতাহা এখানে একটা টু পিস কিনে সেটাই দেখাচ্ছিল। তো এরপরে আম্মুর সাথে গল্প টল্প করে হচ্ছে আমরা বাসায় যাব। আমরা আজকে অনেকক্ষণ আম্মুর বাসায় ছিলাম, কিন্তু আজকে আম্মুর বাসায় একটা রিলসও বানাইনি, আজকে আম্মুর সাথে গল্প করতেছিলাম। আর আম্মুর খাটটা এই ভিডিওতে মনে হয় দেখানো হয় না, এই যে দেখো আমরা বাসায় চলে আসছি। বাট আজকে রাত নয়টায় ahad ভাই ইউটিউব চ্যানেলে যে ভ্লগ আপলোড হবে সেখানে তোমরা দেখতে পারবা। এই যে সেম আমার বেডরুমে যে খাটটা দেখতেছো এইটাই সেম, জাস্ট সাইজটা একটু ছোট, সেটা আম্মু হচ্ছে alisha র জন্য কিনে ওই বাসায়। আর এই হচ্ছে তোমাদের ভাইয়ার ফোন। ফোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।